ঘরের নেগেটিভিটিকে দূর করতে নিজেরাই ঘরে করে ফেলুন এই টিপসটা, আর দেখুন আমাদের ঘরের সমস্ত নেগেটিভিটি দূর হয়ে গিয়ে পজিটিভ জিনিসগুলো একদম ঘরে ঢুকে যাবে। তো সেই টিপস নিয়ে আজকে এসেছি। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কয়েকটা কিচেন টিপস তোমাদের শেয়ার করব। দেখো রান্না করতে করতে ভাতটা উতলে যাচ্ছিলো, তখন ঘরের অন্য কাজ করছিলাম। হাতাটা এইভাবে দিয়ে দাও, যখনই ভাত উতলাবে হাতাটা এইভাবে দিয়ে দাও, উতলানো কিন্তু বন্ধ হয়ে যাবে এবং এই একইভাবে কিন্তু ফুলে উঠবে, কিন্তু ভাত কিন্তু উতলে পড়বে না, গ্যাস কিন্তু নোংরা হবে না। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এইভাবেই কিন্তু ভাতটা হতে হতে আমি অন্য কাজে চলে যাব। চলো দেখতে থাকো। দেখো বেসিনে চলে এসেছি, বেসিনটা কিন্তু ভীষণ নোংরা হয়েছে। চট জলদি বেসিনটা কিভাবে পরিষ্কার করবো। হারপিক আমাদের ঘরে থাকে, হ্যাঁ এটা আমার কিচেনের হারপিক। তোমরা যারা আমার নিয়মিত দর্শক তারা জানো আমি কিচেনে হারপিক রেখে দিই কিছু এই টিপসের জন্য। তো একটুখানি হারপিক দিয়ে দিলাম। তো দেখো হারপিক দিয়ে চট জলদি আমরা কিন্তু এই যে খুব কঠিন একটা দাগ পড়ে গেছে, সাদা, যেহেতু সাদা আমার বেসিন খুব দাগ হয়ে গেছে, আর আমার বেসিনে দেখতে পাচ্ছ গাছ টাছ থাকে, ওই জন্য অনেকটা বেশি নোংরা হয়েছে। এদিকে দেখো ওদিকে হারপিকটা মাখিয়ে এসেও কিন্তু এদিকে কিন্তু আমার ভাতটা ফুটছে। আর এদিকে তোমরা দেখো আমি ভাত রান্না করার জন্য এই জলটা ইউজ করি, আর এই জলটা একটা কাঠের টুলে রেখেছি, পুরনো একটা টুল, দেখতে খুব বাজে লাগছে, সেটাকে একটু ডেকোরেশন করে দাও। তার জন্য দেখো এরকম তোমাদের অনেক জিনিসের মধ্যে পুরনো জিনিস আমরা ব্যবহার করি কিভাবে। একটা ম্যাক্সি নিয়ে নিয়েছি, ম্যাক্সিটা কাদের কাছে ছিঁড়ে গেছে, সেলাই খুলে গেছে, তো এরকম একটা ম্যাক্সি নিয়ে নিয়েছি। আর ম্যাক্সিটা দেখো একটু মাপ দিয়ে এখানে আমি একটা গার্ডার লাগিয়ে দেবো, একটা রাবার ব্যান্ড লাগিয়ে দিয়েছি। কোনো সেলাই ছাড়া কিচ্ছু ছাড়া আমি কিন্তু ঘরের এই ডেকোরেশনগুলো করে থাকি। আমার যারা পুরনো ভিউয়ার্স তারা কিন্তু দেখেছো। তো দেখো এরকম করে আটকে দিলাম। আটকে দিয়ে যে কোনো জিনিস তোমরা ঢেকে, মানে যদি মনে করো ঢাকবে, এইভাবে কিন্তু তোমরা ঢেকে দিতে পারো। এবার দেখো উল্টে নেব, উল্টে নিলে পরেই দেখো সুন্দর <coughs> একটা জিনিস হয়ে গেল। তো আমি এই জলটা দিয়ে রান্না করি, সেই জন্য এই জলটা মানে কেনা জল, এটা দিয়ে আমি রান্না করি। আর অ্যাকোয়াগার্ডের জলটা আমি অন্য কাজে লাগাই, আর আমি কেনা জল খাই। তো দেখো এইভাবে কিন্তু এটা সুন্দর করে ঢেকে দিলাম। এটা অ্যাকচুয়ালি আমার রান্নাঘরে থাকে, কিন্তু তোমাদের এই টিপসটা দেখানোর জন্য আমি রান্নাঘর থেকে এটা বার করে নিয়ে এসেছি পাকা জায়গায়। তো দেখো সুন্দর করে ঢেকে দিলাম, আর কেউ কিন্তু বুঝতে পারবে না যে এটা আমার সেই পুরনো রং ওঠা, ওই চটা ওঠা একটা টুল। টুলটা কিন্তু ভীষণ মজবুত, অনেক পুরনো একটা কাঠের টুল, কিন্তু এটাকে ইউজ করলাম আমি এইভাবে। এবার দেখো এই জলটাকে এখানে তুলে দেবো, কেমন লাগলো দেখো বোঝাই যাবে না। এরপরে আমি এটা রান্নাঘর বা যে কোনো জায়গায় কিন্তু আমি এটা রাখতে পারি, এটা কিন্তু দেখতে খারাপ লাগছে না, আর এইভাবে কিন্তু আমি ইউজ করতে পারি। তো এখানে আপাতত রেখেছি, পরে আমি এটা জায়গাটা চেঞ্জ করবো, জাস্ট তোমাদের দেখালাম। চলো এইবার আমি দেখিয়ে দেবো যে আমার বেসিনে যে দিয়ে রেখেছিলাম সেটা কতটা কাজ হয়েছে। এইবার কি করব, হাতের মধ্যে একটা প্লাস্টিক পরে নেবো, কারণ সবসময় গ্লাভস থাকে না, গ্লাভস ইউজ করতে পারি না। আর নিয়ে নেবো একটা রাবার ব্যান্ড, এই হাতটাকে এরকম করে আটকে নেবো। যেহেতু হারপিক দিয়েছি, হারপিকে আমাদের স্কিনের ক্ষতি করে, হারপিকের মধ্যে অনেকটা অ্যাসিড থাকে, সেই জন্য হাতটাকে বাঁচানোর জন্য। আর তাছাড়াও বেসিন পরিষ্কার করার সময় হাতটাকে মানে একটু ঢেকে নেওয়া উচিত, কারণ বেসিনটা তো আমাদের মুখ টুক ধোয়ার জায়গা। তো দেখো একটুখানি সার্ফও নিয়ে নিলাম, নিয়ে জাস্ট একটু ডলে দেবো, ডলে দিলেই তোমরা দেখতে পাবে বেসিনটা কিন্তু ইনস্ট্যান্ট আমার পরিষ্কার হয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ গাছটা কিন্তু আমার মানে আমি কি বলবো এটা কী গাছ যেন, মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট গাছ আমার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আছে, তো এরকম বেসিনের উপরেও আছে। আর এই বেসিনের উপরে আমি গাছগাছড়ার একটু ট্রিটমেন্ট করি জন্য এই বেসিনটা ভীষণভাবে নোংরা হয়, মানে আমার নিত্য ব্যবহারের থেকেও আমার এই গাছগাছড়ার ট্রিটমেন্টের জন্য বেশি ব্যবহার হয় জন্য বেসিনটা একটু নোংরা হয়েছে। কারণ একটু আগেই আমি গাছের পাতা টাতা কেটে টেটে এখানে মানে এই মানি প্ল্যান্টগুলো ধোয়াধুয়ি করেছি, ওই জন্য বেসিনটা ভীষণভাবে নোংরা হয়ে গেছে। আর তোমাদের সামনে ইনস্ট্যান্ট আমি পরিষ্কার করে দেখিয়ে দিলাম। তাছাড়াও তোমরা যারা আমার পুরনো দর্শক জানো আমি এই বেসিনের অনেক টিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বিভিন্নভাবে কিন্তু এই বেসিন পরিষ্কার করা যায়, তারই একটা অন্যতম হচ্ছে হারপিক। তো দেখো এই ভেতরের এটাও কিন্তু আমি এই ব্রাশটা দিয়ে পরিষ্কার করে নিলাম, ওখানটাও ভীষণ নোংরা হয়েছে। তাছাড়াও তোমরা জানো অ্যামাজন থেকে আনা এই ধারালো ব্রাশটা দিয়ে এই ভেতরের আয়রন বা নোংরাগুলো কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আমরা যদি সংসারে অ্যাপ্লাই করি তাহলে আমাদের বাড়িঘর যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, জীবাণুমুক্ত থাকে, দেখতে সুন্দর লাগে, আর আমাদের মনটাও কিন্তু ভালো থাকে। আর বাড়িঘরের বেসিন টেসিন যদি অপরিষ্কার থাকে আমরা কিন্তু মন লাগাতে পারি না, আর দেখতেও বাজে লাগে, মানুষজন আসলেও কিন্তু একটা বাজে লাগে। তো এইভাবে কিন্তু আমরা আমাদের কাজের ফাঁকে তোমরা দেখেছো আমি কিন্তু অলরেডি ভাত চাপিয়ে দিয়েছি, মানে রান্না করতে করতে আমি কিন্তু এই কাজগুলো সংসারে করি, তাতে আমার সংসারের সব জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর থাকে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেসিনটাকে একদম পরিষ্কার করে নিলাম। আর একদম সাদা বেসিন তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাকে সপ্তাহে একদিন এইভাবে পরিষ্কার করতে হয়। বিভিন্ন টিপসের মাধ্যমে তোমাদের এই পরিষ্কার করা আমি দেখাই। তো দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার হয়ে যাওয়ার পরেও আমি কিন্তু আবার একটুখানি ধুয়ে নেবো। তো হাতের থেকে এটা খুলে নিলাম, এবার একটুখানি ভিম লিকুইড দিয়ে লাস্ট একদম ফিনিশিং টাচ দিয়ে নেবো, কারণ হারপিক দিয়েছি বুঝতেই পারছো অ্যাসিডের একটা ব্যাপার আছে, তাই জন্য আমি একটু আবার তোমার এই লিকুইডটা দিয়ে একটুখানি জাস্ট একটুখানি বুলিয়ে নেবো, তাতে আরও ক্লিন হয়ে যাবে। তো দেখো সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এবার যে গাছটা যে শিশিটার মধ্যে করেছি এটাও আমাকে একজন করে দিয়ে গেছে, খুব সুন্দরভাবে এই মানি প্ল্যান্টটা আমার বেড়ে উঠছে, খুব সুন্দর। তো এরকম মানি প্ল্যান্ট আমার অনেক শিশিতে করা আছে, কোনো দিন শেয়ার করবো। তো দেখো আমি এই শিশিটাও কিন্তু এরকমভাবে একটুখানি মেজে নিলাম। দেখো এখানেও কিন্তু দুটো পাতা শুকিয়ে গেছে, পাতা দুটোও কিন্তু আমি ছিঁড়ে ফেলবো। মানি প্ল্যান্টের কিন্তু যত্ন খুব সুন্দরভাবে করলে মানি প্ল্যান্ট খুব সুন্দর হয়। আর এই মানি প্ল্যান্ট কিন্তু আমাদের সংসারের অনেক উন্নতি বা মানি প্ল্যান্টের অনেক গুণ আছে, যারা জানো তারা জানো যে মানি প্ল্যান্ট কিন্তু সংসারে রাখা, ঘরে রাখা খুবই শুভ বলে মানা হয়। তো দেখো এটা আর তোমরা দেখতে পাচ্ছ যে মুখটা কিন্তু বেলুন দিয়ে আটকে নিয়েছি।
তোমরা যারা এর আগের দিনের টিপস দেখেছো তারা জানো যে এটা কিভাবে করেছি, যারা দেখোনি তারা দেখে নিও যে জল ছেটার থেকে এই রকম কিন্তু একটা বেলুন আটকে নিলে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের বেসিনে জল ছেটে নেয় এবং সুন্দরভাবে আমরা কাজ করতে পারি। চলে যাব পরের টিপসে। তার আগে একবার তোমাদের বেসিনটা একদম দূর থেকে একটুখানি দেখে নিলাম কেমন পরিষ্কার হলো। দেখো ইনস্ট্যান্ট কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম যে কেমন পরিষ্কার হলো। তো চলো ওদিকে এবার আমি চলে যাব পরের টিপসে। তো আমাদের ঘরে পজিটিভিটি ধরে রাখার জন্য আমরা অনেক কিছু করি, কারণ আমরা যখন নেগেটিভিটির মধ্যে দিয়ে যাই আমরা বুঝতে পারি আমাদের শরীর খারাপ যায়, এনার্জি পাওয়া যায় না, মন মেজাজ ভালো থাকে না। তার জন্য তোমাদের একটা ছোট্ট টিপস শেয়ার করব। তাছাড়াও ঘরের পজিটিভিটি বাড়াতে এই কাজটা করো। একটা ছোট্ট কন্টেনার নিয়েছি, আর এই কন্টেনারগুলো পাওয়াই যায়, অনেক সময় খাবারের সাথে আসে। আর তার মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি চাল, যে চাল আমরা রোজকার খাই সে চাল, আর তার উপর নিয়ে নিলাম একটুখানি লবণ। তো আমার রক সল্ট, তাই জন্য তোমরা লাল দেখছো, এটা কিন্তু লবণ। তোমরা যে লবণ ইউজ করো, খাবার লবণ, তোমরা এখানে নিয়ে সুন্দর করে এটাকে একটুখানি ট্যাপ ট্যাপ করে দেবে। আর এর মধ্যে মেশাবো একটুখানি কর্পূর। কর্পূর আমাদের পজিটিভিটি, যে কোনো নেগেটিভিটি কিন্তু কর্পূর আমাদের কাটিয়ে দেয়। সেই জন্য আমরা শনি মঙ্গলবারে কর্পূর কিন্তু জ্বালাই। কর্পূর জ্বালালেও কিন্তু আমাদের সংসারের সমস্ত নেগেটিভিটি কেটে যায়। কর্পূরের দারুণ একটা গুণ আছে, তো যারা জানো তারা জানো। দেখো এখানে 3-4টে কর্পূর এখানে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো আমি কয়েকটা লবঙ্গ, মানে ফুলআলা কয়েকটা লবঙ্গ, মানে আমরা যে লবঙ্গগুলো আমরা রান্নায় ব্যবহার করি সেই লবঙ্গ। মনে রাখতে হবে ফুলালা লবঙ্গ। এই লবঙ্গও কিন্তু পোকামাকড় তাড়াতে যেমন সাহায্য করে, এই লবঙ্গও কিন্তু আমাদের পজিটিভ দিক আছে, এই লবঙ্গও কিন্তু পজিটিভ এনার্জি মানে বার্তা বহন করে। তো দেখো এখানে যতগুলো লবঙ্গ আটবে, 5টার মতো লবঙ্গ আমি এখানে দিয়ে দেবো। এই সব কিছু কিন্তু আমাদের সংসারের অনেক পজিটিভিটি এনে দেয়। বাড়িতে করে রেখো, দেখো উপকার অবশ্যই পাবে। উপকার পেলে একটা কমেন্ট করো। এগুলো সাধারণ জিনিস, একটুখানি করে রাখলে করতে অসুবিধা নেই, তাতে বুঝবে যে আমাদের অনেক নেগেটিভিটি কেটে যায় সংসারে। তো আমি প্রায়ই এইসব ভিডিও করি এবং দিই। তোমরা এটা যখন রাখতে যাব তখন দেখবে সেখানেও কিন্তু আমার একটা কাজ করা আছে। তো চলো এইভাবে কিন্তু আমাদের সংসারের আয় উন্নতি নেগেটিভিটি কাটাতেই পারি। তো রেডি হয়ে গেছে। এটা কিন্তু ফুটো টুটো করবো না, এটা কিন্তু এই কন্টেনার শুদ্ধই রাখবো, হ্যাঁ খোলা অবস্থায় রাখবো। এটাকে আটকালাম, আটকে এইবার চলো আমি আমার বেডরুমে রাখবো। তোমরা বেডরুম বা ড্রয়িং রুমে রেখো, এটা বিশেষ করে বেডরুমে রাখাই ভীষণ ভালো। কাবার্ডের উপর চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি এর আগের ভিডিও যারা দেখোনি, অনেক দিনের আগের এটা করেছি, এটাও কিন্তু একটা টিপসের ভিডিও, ওটা এখনও রয়েছে। এবার এটাকে আমি এখানে রেখে দেবো, বেডরুমের এখানে রেখে দেবো। আর অবশ্যই এর একটা সুফল আছে। আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো মেনে চলো, সংসারে অনেক আয় উন্নতি হয়। নিজেরা করে দেখো, করলেই তোমরা বুঝতে পারবে যে তোমরা কোনো মানে পজিটিভ কিছু পাচ্ছ কিনা। আর পাশের যেটা, ওটার মধ্যে কমফোর্ট লাগানো আছে ঘরের সুন্দর গন্ধের জন্য। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।